امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يديه الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة ونحشره يوم القيامة أعمى. قال ربي لما حشرتني أعمى وقد كنت بصيرا. قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام.
وقال تعالى: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آل سيدنا اللهم وعلى آل سيدنا مولانا محمد. আরবের বুকে, আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমেনার ঘর, প্রভুর করুণায় কৌসার হয়ে জরসে বারংবার বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا حسنت جميع خصاله. মহব্বতে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দরগাহ দুর্গা গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সবাই জবান খুলে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি, ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. আমরা কালিমাতুশ শুকর আদায় করলাম রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে পবিত্র মাস শাওয়াল মাসের প্রথম জুমায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র একটি মাস রমজান মাস শেষ প্রথম জুমায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন, আমরা ওই মহান মনিবের দরবারে, সেই মহান মালিকের দরবারে, সেই মহান স্রষ্টার দরবারে আরেকবার কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই পবিত্র মাসের পরে আরেকটি পবিত্র মাস, যেই মাসের মর্যাদা ফজিলত কোনো অংশে কম নয়, সেই শাওয়াল মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে প্রথম জুমায় আসার এবং বসার তৌফিক দান করেছেন এবং আমাদের হায়াতের মধ্যে আরও একটি জুমা যোগ করেছেন। এতে আমরা খুশি না বেজার? খুশি খুশি বলি আলহামদুলিল্লাহ। মেরে মুহতারাম দোস্ত ভাইও, আমাদের মাঝ থেকে পবিত্র একটা মাস অতিবাহিত হয়েছে। এই মাসটার নাম কি ছিল? মাহে। এই মাসটা আমাদের থেকে চলে গেছে। এই মাস চলে যাওয়ার পরে আরেকটা মাস আমাদের মাঝে এসেছে, যেই মাসের শুরুর দিনই আমরা প্রথম তারিখে আমরা আনন্দ করে থাকি, রমজানের ঈদ যেটাকে আপনারা বলেন, আদায় করার পরে প্রথম জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আবার বলি আলহামদুলিল্লাহ। মেরে মুহতারাম দোস্ত ভাইও, রমজান আমাদের থেকে বিদায় নিয়েছে, কিন্তু রমজানের কর্মসূচি হয়তো আমাদের থেকে বিদায় নেয় নাই। এই জন্য রমজানের যে কর্মসূচি আমরা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যতটুকু আমরা পালন করতে পেরেছি, যদিও আরও বেশি পালন করার দরকার ছিল, কিন্তু আমরা ততটুকু পারিনি। যতটুকু পেরেছি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো, আল্লাহ আপনি আমাদেরকে রমজানে যেভাবে চালিয়েছেন বাকি 11 মাস আমাদেরকে সেভাবে চালান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া যে আল্লাহ রমজান আমাদেরকে যেভাবে কাটিয়েছেন নামাজের মধ্যে, ইবাদত বন্দিগির মাধ্যমে, আমাদেরকে বাকি 11 মাস আল্লাহ আপনি সেভাবে কাটাইয়েন, আমাদেরকে জাহান্নামের লার্কি বানায়েন না, আমাদেরকে সেইভাবে কাটাইয়েন যেইভাবে আপনি রমজানে কাটাইছেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
মেরে মুহতারাম দোস্ত ভাইও, আমাদের থেকে এই প্রথম আমার মনে হয় এত অল্প সময়ের মধ্যে রমজান কেটে গেছে। যাদের বয়স এখানে 80-70 আছেন তারা অবশ্যই জানবেন যে এত অল্প সময় অন্য কোনো রমজানের রোজা কাটে নাই। একেবারে অল্প সময়ের মধ্যে রমজান কি আমাদের থেকে বিদায় নিয়েছে, অল্প সময়ের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিয়ামত অতি সন্নিকটে, কিয়ামত অতি সন্নিকটে। এই জন্য আমরা সবসময় মানুষকে দোষী করি। আমরা যখন কোনো মুসিবতে পড়ি তখন আমরা কাকে দোষী করি? মানুষকে দোষী করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছে, বান্দা তুমি অপরকে দোষ দিও না, অপরকে দোষ দিও না। এটা কে বলতেছেন? আল্লাহ নিজে বলতেছেন, তুমি বান্দা, ও আমার বান্দা, তুমি অন্য বান্দাকে, আমার অন্য বান্দাকে, তোমার অন্য ভাইকে তুমি দোষারোপ করিও না। এরপরও আমরা কিছু থেকে কিছু হইলে আমরা দোষারোপ কাকে করি? অন্য আরেকজনকে করি, ঠিক না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানাচ্ছেন, ও কলেজার টুকরা বান্দা, তুমি দুনিয়াতে যাহা কিছু সম্মুখীন হও সবকিছু তোমার হাতের কামাই। কিসের কামাই? হাতের কামাই। আমার দুই হাতের কামাই, আপনার দুই হাতের কামাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামা। ও বান্দা, তুমি যখন আমি আল্লাহকে ভুলে যাইবা, আমি আল্লাহর পথ ভুলে যাইবা, আমি আল্লাহর জিকির ভুলে যাইবা, তখন আমি আল্লাহ তোমাকে পাকড়াও করব। কি করব? পাকড়াও করব, তোমাদেরকে বিপদ দিয়ে দিব, মুসিবত দিয়ে দিব। এটা কার কথা? আল্লাহর কথা। এটা দুনিয়ার কোনো বান্দার কথা ভাই, এটা স্বয়ং আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে উদ্দেশ্য করেই মনে হয় এই কথাটা বলতেছেন, বান্দা আমি আল্লাহকে ভুলে যাইও না। বান্দা, আমি আল্লাহকে ভুলে যাইও না। তুমি যদি আমি আল্লাহকে ভুলে যাও, আমি আল্লাহ হাশরের ময়দানে তোমাকে ভুলে যাব, আমিও আল্লাহ হাশরের ময়দানে তোমাকে ভুলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? আল্লাহ জানাই দিতেছেন, বান্দা তুমি যখন আমার জিকির ভুলে যাইবা, রমজান পাইছো, রমজানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছো, দিনের বেলা রোজা রেখেছো, রাত্রিবেলা কিয়ামুল লাইল করেছো, তারাবির নামাজ পড়েছো, নফল পড়েছো, তাহাজ্জুদ পড়েছো, তুমি রমজান গেছে আমি আল্লাহকে ভুলে যাইলা, রমজান যাওয়ার পরে তুমি আমি আল্লাহকে ভুলে গেলে, রমজান যাওয়ার সাথে সাথে তুমি আমি আল্লাহকে ভুলে গেলে। আল্লাহ এইভাবে বলতে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্তরে বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। তুমি আজকে দুনিয়া দুনিয়া করিয়া ঘুরতেছ, দুনিয়াতে আজকে তোমার বাবা আছে, দুনিয়াতে আজকে তোমার মা আছে, দুনিয়াতে আজকে তোমার ভাই আছে, দুনিয়াতে আজকে তোমার অর্থ আছে, কুড়ি আছে, দুনিয়াতে তোমার লোকজনের অভাব নাই, দুনিয়াতে তুমি বায়ে একেবারে পাওয়ার নিয়ে চলতেছ। তোমার এই ছেলে, তোমার এই মেয়ে, তোমার এই স্ত্রী, বাল বাচ্চা, তোমার এই ধন সম্পদ হাসরের ময়দানে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আল্লাহু আকবার। দুনিয়াতে যদি আপনার এই সম্পদগুলো যদি কোনো কাজে না আসে, এই সম্পদের কোনো লাভ আছে? যে সম্পদ আপনার আখিরাতে কোনো কাজে আসবে না, ওই সম্পদ দিয়ে আপনার কোনো লাভ আছে? কি আপনারা আমার কথা বুঝেন না? আপনাদের বদদোয়ায় বদদোয়ায় আমি আবার গলায় মনে আবার বসে যেতেছি। আপনারা দোয়া করলে আবার আল্লাহ বালা করে দিবে। অসুস্থতার মালিক কে? সবাই বলেন না, অসুস্থতার মালিক কে? সুস্থতার মালিক কে? আল্লাহ। তো যে আল্লাহ অসুস্থতা দিতে ওই আল্লাহ সুস্থ করবে। কিন্তু কথা হবে কোরআন থেকে এবং সুন্নাহ থেকে। কণ্ঠের প্রয়োজন। আমার কথা বুঝুন তো? অতটুকুই আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দা তোমার এখন প্রচুর টাকা পয়সা আছে, এই টাকা পয়সা তোমার হাসরের ময়দানে কোনো কাজে আসবে না।
তোমার এখন ছেলেরা আছে, সাত ছেলে, সাত ছেলে বড় বড় হুমরা সুমরা, বড় বড় সরকারি দলের লিডার, বড় বড় আল্লাহু আকবার পদে আছে। তোমার এই সন্তান আদি তোমার কোনো কাজে আসবে না। তোমার ব্যাংকে প্রচুর কোটি কোটি টাকা আছে, এই টাকা তোমার কোনো কাজে আসবে না। তোমার প্রচুর অর্থ সম্পদ, লোকজল আছে, জনগণ আছে, কোথাও তুমি হাঁটতে লাগলে ওইটা জনসমুদ্রে পরিণত হয়। এই জনসমুদ্র দিয়া কোনো লাভ নাই, হাসরের ময়দানে জনসমুদ্র দিয়া তোমার কোনো ফায়দা হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসরের ময়দানের অবস্থা কেমন হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খাল হাত্তা তাকুনা মিনহা কামিকদারি মিন ফাতাকুনুন নাস আলা কদরি আমালিহিম ফিল আরাক ফামিনহুম মান ইয়াকুনু ইলা কা'বাতিহি ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাতাইহি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দুনিয়ার অর্থ নিয়ে চলতে আছো, অর্থ নিয়ে তোমার অর্থ কিভাবে বাড়াইতে হবে এই চিন্তায় তুমি মগ্ন। দুনিয়ার ছেলে সম্পদ, ছেলে কিভাবে বাড়াইতে হবে সেটা নিয়ে সম্পদ তুমি চিন্তিত। তোমার সন্তান কোথায় পড়ালেখা করাইবা এটা নিয়ে চিন্তিত, সন্তানকে কিভাবে এস্টাবলিশ করাইবা সেটা নিয়ে তুমি চিন্তিত। আমরা সবাই চিন্তিত না? তোমরা এটা নিয়ে চিন্তিত, কিন্তু একবারও কি তোমাদের ব্রেনটে এই কথা আসে না যে হাসরের ময়দান কায়েম হবে, ওই হাসরের ময়দানে আমাকে ছেলে সন্তানের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, ওই হাসরের ময়দানে আমাকে অর্থ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। চিন্তা করা দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খাল। এই কলিজার টুকরা উম্মতেরা, ও কলিজার টুকরা উম্মতেরা, কিয়ামতের দিন একেবারে ছোট যে অবস্থানটা হবে ওই অবস্থানের বর্ণনা কি আমি তোমাদেরকে দিব না? সাহাবায়ে আজমাইন বলেন, হযরত অবশ্যই আপনি আমাদেরকে দিবেন, আপনি যদি আমাদেরকে পথ দিক নির্দেশনা না দেন আমাদেরকে দিবে কে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, ফাতাকুনুন নাস আলা কদরি আমালিহিম।
ও কলিজার টুকরা উম্মত, হাশরের ময়দান এমন একটা ময়দান হবে, যেই ময়দানটা তৈয়ারি করবে আল্লাহ তামা দিয়া। কি দিয়া? হাশরের ময়দানে জমিনের অবস্থা থাকবে তামা। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মাটি, এটা হচ্ছে কি? মাটি। কিন্তু হাশরের ময়দান মাটির তৈয়ার হবে না, হাশরের ময়দান তৈয়ার হবে তামার তৈরি। কিসের তৈরি? আমার কথা বুঝতে কি আপনাদের কষ্ট হয়? মাইকের সাউন্ড আর কমাই দিলে কি ভালো হবে? না, ঠিক আছে, তাহলে একটু কথা বলি। হাশরের ময়দান তৈয়ার হবে কিসের দ্বারা? তামা। কিসের দ্বারা? তামা। হাশরের ময়দানের জমিনটা হবে কিসের? তামার। এটা আপনারা আজকে মাথায় ঢুকাই নেন। আগে কি শুনছেন না শুনছেন সেটা জানার দরকার নাই, সরাসরি হাদিস থেকে আমরা কথা বলছি। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। বলেন আমিন। হাশরের ময়দান থাকবে তামার। ওই হাশরের ময়দান তামার কেন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই তামার হবে এই জন্য যে এক পাশে দিয়া যদি ওইটার আগুন দেওয়া হয়, অন্য পাশে সমপরিমাণ তাপ থাকে। কখনো তামা দেখছেন? তামা ধরছেন? তামাকে যদি আপনি একবারে চিকন করে এখান থেকে যদি একবারে ঢাকা শহর পর্যন্ত বা ঢাকা থেকে একবারে নোয়াখালী পর্যন্ত যদি আপনি চিকন করে নিয়ে যান, আর একেবারে শেষ প্রান্তে যদি আগুন ধরান, এই প্রান্তে যেই পরিমাণ গরম হবে, অন্য প্রান্তে সেম গরমটাই হবে। চিন্তা করছেন কখনো? অন্য যে কোনো জিনিস, কাঠের এক পাশে আগুন ধরাইলে আরেক পাশে ঠান্ডা থাকে, ঠিক না? কিন্তু এমন একটা পদার্থ যেটার এক পাশে আগুন ধরাইলে, এখানে ধরাইলে যেমন গরম, অন্য পাশেও তেমন গরম। এই হাশরের ময়দান থাকবে তামার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আলোচনা করতেছে যে তামার যখন হবে, তামার যখন হবে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও কলিজার টুকরা উম্মতেরা, একটু মনোযোগ সহকারে ভিতরে ঢুকাও। ওই হাশরের ময়দান এমন একটা অবস্থা হবে, যেই অবস্থার মধ্য দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানুষের ঘাম এমন ভাবে বাইর হবে, মানুষের ঘাম এমন ভাবে বাইর হবে যে ঘামের কারণে মানুষের হাঁটু পর্যন্ত সাগর হয়ে যাবে, সাগর।
মানুষের ঘামের কারণে কি হয়ে যাবে? সাগর হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, ফামিনহুম মান ইয়াকুনু ইলা কাবাতিহি, ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাতাইহি, ওয়া মিনহুম মান ইয়াকুনু ইলা হাকওয়াইহি, ওয়া মিনহুম মান ইউলজিমুল আরাক। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কারো এই হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে ভরে যাবে, কারো এই গিরা পর্যন্ত সাগরের নিচে নিজের ঘামের দ্বারা হাঁটু পর্যন্ত হয়ে যাবে। এরপরে সাহাবীদের কান্নার ঢল পড়ে গেছে। আল্লাহর নবী সামনের দিকে অগ্রসর হইয়া বললেন, কারো কারো নাভি পর্যন্ত পানির নিচে, মানে ঘামের নিচে থাকবে। নাভি থেকে পুরাটা মানুষের ঘাম এইভাবে পড়বে যে ঘামের মধ্যে নাভি পর্যন্ত ঘাম হয়ে যাবে গরম। কি গরম? ঘামগুলাও গরম, আযাব সহ্য করা সম্ভব নয়। ওইখান থেকে যদি এক ফোঁটা পানি যদি কারো গলার মধ্যে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে যে এখানে দেওয়া, জিহ্বায় দেওয়ার সাথে সাথে পায়খানার রাস্তা দিয়া নাড়ি ভুঁড়ি যা আছে সব কিছু গলিত হইয়া সঙ্গে সঙ্গে বাইর হয়ে যাবে। ওই জাহান্নামের ময়দান, হাশরের ময়দান ভালো করে মনে রাখেন। আল্লাহু আকবার। এরপর আল্লাহর রাসূল আরেকটু বাড়লেন, বাড়ি করলেন।